লোয়াইরপোয়া ব্লকের বিভিন্ন জিপিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের ফর্ম বিতরণ। রাজ্য সরকারের নির্দেশ মর্মে শনিবার দিনভর ব্যাপী লোয়াইরপোয়া ব্লকের বিভিন্ন জিপিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের নির্ধারিত ফর্ম বিতরণ করা হয়। উক্ত ফর্মের মাধ্যমে স্বয়ংসেবক গ্রুপের মহিলারা সরকারি সাহায্য লাভ করেন। এ মর্মে এদিন ডেঙ্গারবন জিপিতে একশো বারোটি মহিলা সিএইচজি গ্রুপের এক হাজার পাঁচশো ছয় জন সদস্যের মধ্যে চোদ্দশো নয়টি ফর্ম বিতরণ করা হয়। ফেরত দেওয়া হয় সাতানব্বইটি ফর্ম। এতে উপস্থিত ছিলেন পিঙ্কু বর্ধন, হোসেন আহমেদ, রথীন্দ্র বর্মন, কিশোর চৌধুরী, করুণাময় শুক্লাবৈদ্য, কার্তিক শুক্লাবৈদ্য, শিলা বৈদ্য প্রমুখ। এদিন অনুরূপভাবে বালিপিপলা জিপির একশো আটচল্লিশটি মহিলা সিএইচজি গ্রুপের এক হাজার সাতশো বাহান্ন জন সদস্যের হাতে সরকারি অনুদান সংক্রান্ত প্রপত্র তুলে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন স্বপন দাস, মিলন কুমার দাস, সমরজিৎ খেসরা, রত্নদীপ ছেত্রী, মনোজ গোয়ালা, চুনলালমণি হালাম প্রমুখ। অনুরূপভাবে বাঘনগাঁও পঞ্চায়েতেও উদ্যমিতা ফর্ম বিতরণ করা হয়। মোট তিনশো পঞ্চাশ জন হিতাধিকারীর হাতে এই ফর্ম তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জিপি সভানেত্রী শিপ্রা কৈরি সহ ওয়ার্ড সদস্যরা। এছাড়া এদিন লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ডের আরও নয়টি জিপিতে অনুরূপভাবে ফর্ম বন্টন কার্যসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রতিটি জিপি কার্যালয়ে সকাল আটটা থেকে মহিলাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে নিজ নিজ ফর্ম গ্রহণ করেন, ফলে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এতে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন স্থানীয় ব্লকের দায়িত্বপ্রাপ্ত বিডিও হোসেন আহমেদ সহ অন্যান্য কর্মকর্তারা। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA.
আজকে বিশ জানুয়ারি আমাদের আসাম সরকার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহিলাদেরকে লাখপতি বানাইবার উদ্দেশ্যে উনি একটি পদক্ষেপ নিয়েছেন। সেটা আজকে আমরা জিপি অফিসে যারা এসএইচজি গ্রুপের মহিলাদেরকে হাতে একটি ফর্ম তুলে দিচ্ছি। সকাল নয়টা থেকে সেটা শুরু হয়েছে যে যারা এসএইচজি গ্রুপের মহিলাদের, সব গ্রুপের মহিলার হাতে একটা ফর্ম দিছি, সেই ফর্মটা এক মাসের ভিতরে ওনারা ফিল আপ করে জিপিতে জমা দিবেন। প্রথমে তো দশ হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্টে যাবে, পরে পঁচিশ হাজার, এই এইভাবে করিয়া এইরকম করিয়া এক এই এইরকম করিয়া এক লক্ষ টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। সেটা আসাম সরকারের পদক্ষেপ। উনি খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন মহিলাদেরকে অগ্রসর হওয়ার জন্য। তাই আমাদের পুরা পাথারকান্দি, পুরা আসামে সব জিপিতে আজকে বিশ তারিখে সেই এসএইচজি গ্রুপের মহিলাদের হাতে সেই ফর্ম তুলে দেওয়া হচ্ছে। আমরাও বাগন জিপিতে সকাল নয়টা থেকে এখন পর্যন্ত প্রায় দুইশো মহিলার হাতে ফর্ম উঠিয়ে দিয়েছি।